ভাই দেখুন, রিফ্রেশ করতেছি ভিউজ আসতেছে, রিফ্রেশ করতেছি ভিউজ আসতেছে। আমি যতবার রিফ্রেশ করতেছি ততবার কিন্তু এখানে ভিউজ আসতেছে। এবং দেখুন 35 মিনিটের ভিতরে কিন্তু এখানে আমাদের ভিডিওতে 500 ভিউজ চলে আসছে। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার এই শর্ট ভিডিওটা ভাইরাল করলাম, কিভাবে আমার এই শর্ট ভিডিওটা আপলোড করলাম, কোন কোন ট্রিক্সটা অ্যাপ্লাই করলাম, তারপর আমার এই ভিডিওটা আমি ভাইরাল করলাম। সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এবং আপনাদের মধ্যে অনেকেই জানেন না কিভাবে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করে ভাইরাল করতে হয় এবং কোন কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে হয় ভিডিও ভাইরাল করার জন্য। এবং আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন রয়েছে যে ভাই, আমরা আমাদের ভিডিও ভাইরাল করার জন্য আমরা কোথা থেকে আমাদের ভিডিওটা আপলোড করব, ক্রোম ব্রাউজার থেকে নাকি ওয়াইটি স্টুডিও থেকে নাকি ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে। তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার এই ডাউটটাও কিন্তু সমাধান হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন কোথা থেকে আপনার ভিডিওটা আপলোড করলে বেশি ভিউজ পাবে এবং ভিডিওটা ভাইরাল হবে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আপনার যে কোনো সমস্যা বা মতামত লিখে যেতে পারেন। রিপ্লাইয়ের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে আপনার সেই সমস্যার সমাধান করা হবে ইনশাআল্লাহ। ভিডিও ভাইরাল করার প্রথম যে ধাপটা হলো সেটা হলো ভাই আপনার ভিডিওর কোয়ালিটি। অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আর ভাই বর্তমানে AI এর যুগ, AI এর হেল্প নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু তাদের ভিডিও ভাইরাল করে নিচ্ছে। তো আপনি যদি সঠিকভাবে AI ব্যবহার করা না শিখেন তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে অনেক পিছিয়ে থাকবেন। এবং আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার শর্ট ভিডিওটা ভাইরাল করবেন AI ব্যবহার করে। তো আমাদের শর্ট ভিডিও আপলোড করার জন্য প্রথমে আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ভিডিও সেকশনটা সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা আমাদের যে ভিডিওটা আপলোড করব সেটা আমরা এখান থেকে নিয়ে নিব। দেন এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা অ্যাড সাউন্ড এটাতে ক্লিক করব। অ্যাড সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে ট্রেন্ডিং সাউন্ড খুঁজে নিতে হবে। আপনি প্লে করে করে দেখে নেবেন। তো আমার অলরেডি উপরের এটা ট্রেন্ডিং সাউন্ড রয়েছে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি উপরের এই যে সেটিংস আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার যে মেইন ভিডিওটা রয়েছে সেটার সাউন্ড ফুল করে দিবেন এবং আপনি যেই ইউটিউব থেকে ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিলেন সেটার সাউন্ড আপনি চাইলে একবারে মিউট করে দিতে পারেন কিংবা 1% রাখতে পারেন, সেটা আপনার উপরে নির্ভর করে। এরপর আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে আপনার ভিডিও টাইটেলটা দিতে হবে। তো এখানে আমি আমার ভিডিও টাইটেলটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি আপনার কন্টেন্টের সাথে ম্যাচিং রেখে টাইটেলটা দিবেন। তো এখানে আমি আমার ভিডিও টাইটেলটা দিয়ে দিলাম। এরপর এখানে আমাদেরকে একটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এর জন্য আপনি এখানে হ্যাশট্যাগে ক্লিক করে এখানে আপনি হ্যাশট্যাগ শর্ট এটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি পেন্সিল আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সুন্দর একটা থাম্বনেল সিলেক্ট করে দিবেন। ড্রাগ এন্ড ড্র করে এখানে আপনি ট্যাপ করে ধরবেন। তারপর আপনি ড্রাগ এন্ড ড্র করে এখান থেকে আপনার কাছে যেই থাম্বনেলটা ভালো লাগবে বা যেই ইমেজটা ভালো লাগবে সেটা আপনি অ্যাড করে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে আপনাকে এই যে ভিজিবিলিটি এটাতে ক্লিক করে অবশ্যই আপনাকে আনলিস্টেড করে রাখতে হবে। তো আমার এখানে অলরেডি আনলিস্টেড করা রয়েছে। এরপর আপনি নিচ থেকে রিলেটেড ভিডিও এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার চ্যানেলের অন্য একটা ভিডিও এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার অন্য একটা ভিডিও দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনি অল্টারনেট কন্টেন্টে ক্লিক করবেন। এখানে যদি আপনার AI জেনারেটেড কন্টেন্ট হয় তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি আপনার নিজের কিছু থাকে, নিজের ভয়েস থাকে তাহলে আপনি নো দিবেন। এরপর আপনি নিচ থেকে এখান থেকে আপনি কমেন্ট অপশনটা আপাতত অফ করে রাখবেন ভিডিও ভাইরাল করার জন্য। এরপর আপনি এখান থেকে আপনার ভিডিও টাইটেলটা কপি করে নেবেন, এটা আমরা AI দিয়ে SEO করব। এরপর এখান থেকে আপনি আপলোড শর্ট এটাতে ক্লিক করবেন। এখানে আমাদের শর্ট ভিডিওটা আপলোড হচ্ছে, এখানে আপলোড হতে কিছুক্ষণ সময় নেবে। তো এই টাইটেল দিয়ে আমরা AI ব্যবহার করে এটার SEO করব। এটা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ সবকিছু কিন্তু আমরা AI দিয়ে করে নিব আমাদের ভিডিওটা ভাইরাল করার জন্য। তো চলুন আমরা এই ফাঁকে আমাদের ভিডিওটা আপলোড হোক এবং আমরা AI দিয়ে আমরা এটা SEO করে নেই। তো এর জন্য আমরা চ্যাট জিপিটিটা ওপেন করে নেব। আপনি প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে বা একটা টেক্সট দিতে হবে। তো আমি এখানে পেস্ট করে দিলাম। দেন এখানে জাস্ট আপনাকে শুধু ভিডিও টাইটেলটা ডিলিট করে দিয়ে আপনার নিজস্ব ভিডিও টাইটেলটা দিতে হবে। আমি এখানে বিস্তারিত লিখে দিয়েছি কিভাবে SEO করবে, আমাদের টাইটেল কেমন হবে, ট্যাগ কেমন হবে, ডিসক্রিপশন কেমন হবে, হ্যাশট্যাগ কেমন হবে, সবকিছু আমি এখানে বিস্তারিত লিখে দিয়েছি। এটা আমি আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো এখানে আমি আগের যেই ভিডিও টাইটেলটা রয়েছে এটা ডিলিট করে দিলাম। দেন আমাদের এখনকার যেই ভিডিও টাইটেলটা রয়েছে আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি সেন্ড আইকনে ক্লিক করবেন। এখানে দেখবেন চ্যাট জিপিটি আপনাকে কয়েক সেকেন্ডের ভিতরে আপনার সেই শর্ট ভিডিও টাইটেলটাকে অ্যানালাইজিং করে SEO করে দিবে এবং এখানে আপনাকে সব ভাইরাল কিওয়ার্ড দিবে এবং এগুলো আপনি ব্যবহার করলে ডিসক্রিপশনে এবং আপনার ভিডিও ট্যাগ সেকশনে তাহলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে। দেখুন এখানে আমাদেরকে চ্যাট জিপিটি আমাদের video title, tag, description, hashtag সবকিছু কিন্তু এখানে আমাদেরকে তৈরি করে দিয়েছে। জাস্ট এখান থেকে আমাদেরকে কপি করে আমাদের ভিডিওতে অ্যাড করতে হবে। তো এখানে আমাদের SEO করা হয়ে গেছে। এইবার আমরা YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখবো আমরা আমাদের ভিডিওটা আপলোড হয়েছে কিনা। তো দেখুন এখানে আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এরপর আমরা ভিডিওর উপরে ক্লিক করব। দেন এখান থেকে আমরা পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্রথমে আমাদের ভিডিওর যে টাইটেলটা রয়েছে এটা কপি করে নিব। দেন এটাকে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। এরপর আমরা এখানে কিছু স্পেস দিয়ে গ্যাপ দিয়ে দিব বা ফাঁকা করে নিব। এরপর আমরা আবার চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে আমাদের যেই SEO করা কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো নিতে হবে। এখান থেকে আপনি ট্যাপ করে ধরবেন। এরপর এখান থেকে আপনি ভিডিওর টাইটেল থেকে ডিসক্রিপশন পর্যন্ত যতটুকু রয়েছে সব কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার আমরা চলে আসবো YT studio. এখানে আসার পর আমরা এখানে ডিসক্রিপশনে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে যেই ডিসক্রিপশন লেখাটা রয়েছে এটা আমরা কেটে দিব। তো এখান থেকে আমি কাট করে কেটে দিলাম। এরপর আমাদেরকে নিচে আসতে হবে, এখানেও স্পেস দিয়ে দিব। দেওয়ার পর আমরা আবারও চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে আমরা ভাইরাল যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আসবো। আসার পর এখান থেকে আমরা এগুলাকে সাজিয়ে নিব। তো এখান থেকে আমি এই যে এক এক করে সবগুলোকে সাজিয়ে নিলাম এবং উপরের যেই নাম্বারিং লেখাটা রয়েছে এটা ডিলিট করে দিলাম। এরপর আমরা আবারও চলে আসবো চ্যাট জিপিটিতে। এখান থেকে আসার পর আমরা সম্পূর্ণ হ্যাশট্যাগ গুলো কপি করব। কপি করার পর YT স্টুডিওতে এসে এখানে আমরা পেস্ট করে দিব। বাস এখানে দেখুন আমাদের কিন্তু প্রপার একটা শর্ট ভিডিওর SEO করা হয়ে গেছে। এবার এখানে আমাদেরকে ডিসক্লেমার অ্যাড করতে হবে। তো আমি চলে আসছি নোটপ্যাডে। আসার পর আমার এই ডিসক্লেমারটা আমি কপি করে নিলাম। দেন এখানে এসে পেস্ট করে দিলাম। এই ডিসক্লেমারটাও আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি কালেক্ট করে নেবেন। এতে আপনার ভিডিও কেউ ইউজ করতে পারবে না এবং আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না। তো এবার আমাদের ভিডিওতে ট্যাগ দিতে হবে। তো আমরা ট্যাগ সেকশনে চলে আসবো।
আসার পর এখানে প্রথমে আমরা আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিব। তো আমি এখানে প্রথমে আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। দেন আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমাদেরকে যেই ট্যাগগুলো দিয়েছিল সম্পূর্ণ ট্যাগগুলো কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখানে এসে পেস্ট করে দিব। দেন এখানে পেস্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে আমাদের ভিডিওটা পাবলিক করে এখান থেকে আমরা আপলোড করে দিব। তো আমাদের ভিডিওটা আপলোড করা হয়ে গেছে এবং আমাদের ভিডিওটা আপলোড করার পর 25 মিনিট পর কিন্তু আমাদের ভিডিওতে 100+ ভিউজ চলে আসছে। তো আপনার ভিডিওটা আপলোড করা হয়ে গেলে আপনাকে 3 থেকে 4 দিন অপেক্ষা করতে হবে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য। নর্মালি একটা ভিডিও ভাইরাল হতে 3 থেকে 4 দিন সময় লাগে। তো এবার আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। তো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর দেখুন এখানে আমাদের ভিডিওটা আপলোড করার 13 ঘন্টা 32 মিনিট হয়েছে এবং 1.1K views চলে আসছে। এবং এখান থেকে আমরা নিচে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে আমাদের ভিডিওর এভারেজ পার্সেন্টেজ ভিউজ এখানে কিন্তু আমাদের প্রায় 85% লোক দেখতেছে এভারেজে, যেটা অনেক ভালো একটা রেট। তো এরপর এখান থেকে আমরা অ্যানালাইটিক্সে ক্লিক করবো। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমাদের ভিডিওতে this short has gathered 1196 views, এখানে বলতেছে আমাদের ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আসতেছে এবং এটা যদি 3-4 দিন যায় তাহলে কিন্তু এটাতে ভালো ভিউজ আসবে। এবার যদি আমরা এখান থেকে রিচে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো আমাদের ভিডিওটা কিন্তু শর্ট ফিডসে প্রায় 98% কিন্তু আমাদের ভিডিওটা শর্ট ফিডস থেকে ভিউজ আসতেছে, অর্থাৎ আমাদের ভিডিওটা কিন্তু শর্ট ফিডসে শো করতেছে এবং এই ভিডিওটা দু একের ভিতরে কিন্তু ভাইরাল হবে। তো এবার আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করে দেখাবো এবং সেখান থেকে ভিডিও আপলোড করার পর ভিডিও কেমন ভাইরাল হয় সেটাও আপনাদেরকে দেখাবো এবং আপনারা বুঝতে পারবেন যে ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে আপলোড করলে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয় নাকি ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি ভাইরাল হয়। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম এবং রিফ্রেশ করে নিলাম। তো দেখুন এখানে কিন্তু আমাদের ভিডিওতে 1200 ভিউজ চলে আসছে। তো এখান থেকে আমাদের ভিডিও আপলোড করার জন্য আমরা এখান থেকে প্লাসে ক্লিক করব। তো আমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমরা যে ভিডিওটা আপলোড করব সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর প্রথমে আমাদের এখানে আমাদের ভিডিও টাইটেলটা দিতে হবে। তো আমি ভিডিও টাইটেলটা দিয়ে দিলাম। আগের মতো সেম প্রসেসে আপনি আপনার ভিডিও টাইটেল দিয়ে দিবেন এবং আগে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিয়েছি সব সেটিংসগুলো করে নেবেন। এরপর এখান থেকে আপনি আপনার ভিডিওটা আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে আমার ভিডিওটা আপলোড করে দিলাম এবং টাইটেলটা কপি করে নিলাম। তো আমাদের টাইটেলটা কপি করা হয়ে গেলে আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিটা ওপেন করে নেব। দেন এখানে আমরা আমাদের ভিডিও টাইটেলটা পেস্ট করে দিব। এবার আমরা অন্যভাবে আমাদের ভিডিওর এসইও করব। দেন এখানে আমরা লিখে দিব এটা আমাদের শর্ট ভিডিওর টাইটেল, আমাদেরকে ভাইরাল এসইও করে দাও। টাইটেল, হ্যাশট্যাগ ইউটিউব ভিডিওর জন্য অ্যাড করার জন্য ট্যাগ, কিওয়ার্ড, ডিসক্রিপশন, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে চ্যাট জিপিটি আপনাকে এখানে আপনার ভিডিওর এসইও করে দিবে। দেন আপনি আগের মতো এক এক করে এখান থেকে আপনি আপনার ভিডিওর টাইটেল, হ্যাশট্যাগ, ডিসক্রিপশন সবগুলো আপনি কপি করে আপনার ভিডিওর ডিসক্রিপশনে বসিয়ে দিবেন এবং ট্যাগ সেকশনে বসিয়ে দিবেন।
সেম প্রসেসে আগের মতো আপনি সবকিছু করে এখান থেকে আপনি আনলিস্ট লিখে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার চ্যানেলে চলে আসবেন। এখান থেকে আপনি ম্যানেজ ভিডিও এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আমরা যে ভিডিওটা আপলোড করলাম সেই ভিডিওর পাশে আপনি থ্রি ডট দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে আপনি সুন্দর একটা থাম্বনেল সেট করে দিবেন, যেটা আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য খুবই কাজ করবে। তো আমি এখানে একটা থাম্বনেল সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে এবার আপনি পাবলিশে ক্লিক করে এখান থেকে আপনি পাবলিশ করে আপনার ভিডিওটা আপলোড করে দিবেন। তো আমাদের ভিডিওটা আপলোড করা হয়ে গেছে। এবার আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। তো দেখুন এখানে মাত্র 24 মিনিট হয়েছে এবং 326 ভিউজ চলে আসছে। এবং এখানে যদি আমি রিফ্রেশ করি দেখুন এখানে কিন্তু ভিউজ আসতেছে। তো এখান থেকে আমি অ্যানালাইটিক্সে ক্লিক করে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন আমি যতবার রিফ্রেশ করতেছি ততবার কিন্তু ভিউজ আসতেছে, যতবার রিফ্রেশ করতেছি ততবার কিন্তু এখানে ভিউজ আসতেছে। দেখুন এখানে রিফ্রেশ করার পর 370, 372, 376, অর্থাৎ এখানে ভিউজ আসতেছে আসতেছে। আমরা যতবার রিফ্রেশ করতেছি ততবার কিন্তু এখানে ভিউজ আসতেছে। তো দেখুন এখানে আমি রিফ্রেশ করলাম, 26 মিনিট হয়েছে, 460, 462, অর্থাৎ 400 প্লাস ভিউজ চলে আসতেছে। এবং যত রিফ্রেশ করতেছি তত কিন্তু ভিউজ আসতেছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের 30 মিনিটের ভিতরে 500 প্লাস ভিউজ চলে আসতেছে এবং যত রিফ্রেশ করতেছি তত কিন্তু ভিউজ আসতেছে। তো এবার আপনি আপনার ভিডিওটা আপলোড করার পর নাকে সরিষার তেল দিয়ে
নাকে তেল দিয়ে ঘুমায়।
আজ আমি তোমাদের শেখাবো কি করে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাতে হয়। সবার প্রথমে হাতে একটু সর্ষের তেল নিয়ে নেব। এবার ভালো করে নাকে দিয়ে ভালো করে হাতে মালিশ করে দিয়ে শুয়ে পড়তে হবে।
2 থেকে 3 দিন অপেক্ষা করুন। তো দেখুন আমাদের ভিডিওটা আপলোড করার 2 ঘন্টা 4 মিনিট হয়েছে এবং 698 ভিউজ চলে আসছে। এরপর দেখুন আমাদের ভিডিওটা আপলোড করার 2 ঘন্টা 8 মিনিট হয়েছে এবং 700 প্লাস ভিউজ চলে আসছে। তো এবার দেখুন আমাদের ভিডিওটা আপলোড করার একদিন 13 ঘন্টা হয়েছে এবং আমাদের ভিডিওতে 1.8K views চলে আসছে। এবার দেখুন আমাদের ভিডিওটা আপলোড করার 4 দিন 3 ঘন্টা পর 4.3K views চলে আসছে। তো এইভাবে আপনি সঠিক নিয়মে আপনার ভিডিওটা আপলোড করার পর 2 থেকে 3 দিন অপেক্ষা করবেন, অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হবে। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন কিছু শেখার জন্য। আর হ্যাঁ, আপনি যদি AI দিয়ে কার ক্রাশিং ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, এবং আপনি যদি ভাইরাল ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে দুইটি ভিডিও যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।